আজকে সাত তারিখ জানুয়ারি দুই হাজার পঁচিশ আল-ইকরাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত সুন্দর মাহফিল আল্লাহ আমাদের এখানে কবুল করেছেন। আমাদের অত্র অঞ্চলের আজকের এই মাহফিলটা অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অনেক বড়, অনেক সাফল্যমণ্ডিত একটা মাহফিল আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমাদের যখন বাড়িতে মোরগ ডাকে, আমরা কি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক পড়ি? যদি কেউ পড়ে থাকেন একজন একটু হাত তোলেন তো, এক দুই। তো আপনারা যে পড়েন আমার আলোচনার আগে না পড়ে? বলেন আলহামদুলিল্লাহ। তো এখানে মানে অনেক আগে থেকেই আমাদের এই পাঁচ সাতটা ভাই মোরগ ডাকলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক দোয়াটি পড়ে, বাদ বাকি কেউ পড়ে না। আমরা সকলেই পড়বো ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহনে ওঠার পরে দোয়াটা শেষ করে মুচকি হাসি দিয়েছিলেন। তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন দোয়া পড়লেন বুঝলাম, কিন্তু মুচকি হাসিটা কেন দিলেন বুঝলাম না। ইসলামের এই খলিফা বলেছিলেন, আমার নবীকে দেখেছি তিনি বাহনে উঠে এই তরিকাতেই দোয়া পড়ে দোয়া শেষে একটা মুচকি হাসি দিয়েছিলেন, এজন্য আমি মুচকি হাসি দিলাম। এটাই আপনার আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিশ্বনবীর দোয়া পড়ার পরে মুস্কি হাসি থেকে নিয়ে জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব পালনের প্রত্যেকটা সুন্নত, প্রত্যেকটা আমল করার মতো অনুপ্রেরণা, উৎসাহ অন্তরে যেন আল্লাহ দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দিগন্ত প্রসারিত সুবিশাল পৃথিবী, জেলখানা মুমিনের জন্য। দিগন্ত প্রসারিত সুবিশাল পৃথিবী, জেলখানা মুমিনের জন্য। পরপারে পাড়ি দিয়ে মুমিন জীবন, পরপারে পাড়ি দিয়ে মুমিন জীবন হয়ে যায় চিরতরে ধন্য। দিগন্ত প্রসারিত সুবিশাল পৃথিবী, জেলখানা মুমিনের জন্য। ইমানের সুব্রতা নেই খোঁজাদের, এই পৃথিবী যেন জান্নাত তাদের। ইমানের সুব্রতা নেই খোঁজাদের, এই পৃথিবী যেন জান্নাত তাদের, পরকালে হবে তারা বড় অসহায়, পরকালে হবে তারা বড় অসহায়, হবে তারা জ্বালানির পণ্য। দিগন্ত প্রসারিত সুবিশাল পৃথিবী, জেলখানা মুমিনের জন্য। এ জীবন এখানেই শেষ নয়, জীবনের আছে জয় পরাজয়। এ জীবন এখানেই শেষ নয়, জীবনের আছে জয় পরাজয়। বেঈমান চিরদিন পরাজিত হয়, বেঈমান চিরদিন লাঞ্ছিত হয়, মুমিনরাই বিজয়ী অনন্য। দিগন্ত প্রসারিত এই সুবিশাল পৃথিবী, জেলখানা আমাদের জন্য। দিগন্ত প্রসারিত এই সুবিশাল পৃথিবী, জেলখানা আমি মুসাফিরের জন্য। লিল্লাহি তাকবীর। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে সাত তারিখ জানুয়ারি দুই হাজার পঁচিশ আল ইকরাম ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত সুন্দর মাহফিল আল্লাহ আমাদের এখানে কবুল করেছেন। আমাদের অত্র অঞ্চলের আজকের এই মাহফিলটা অনেক সুন্দর এবং মাশাআল্লাহ অনেক বড়, অনেক সাফল্যমণ্ডিত একটা মাহফিল আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত এবং সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
অতঃপর সম্মানিত উপস্থিতি, আল-ইকরাম ফাউন্ডেশনের ব্যাপারে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছেন এবং কাছের দূরের অনেক আলেমদের কাছ থেকেও বক্তব্য শুনেছেন। স্টেজে জামশেদ মজুমদার হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন, এজন্য আমি সামনে আলোচনা বাড়াচ্ছি না। আমি কাছের মানুষ, আল-ইকরাম ফাউন্ডেশন আমাকে এই ইসলামী সঙ্গীতটা পরিবেশন করার জন্য অনুরোধ করাই আমি এটা পরিবেশন করেছি। আর আপনাদেরকে এটা অনুরোধ করার জন্য আমাকে বলা হয়েছে যেন আপনারা সাদকা জারিয়ার এই ফাউন্ডেশনে মন ভরে দান সাদাকাটা করেন, এতটুকুই। আর অন্য কথাগুলো বলেছেন, আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি যে এই যে বৃষ্টির মৌসুমে হাজার খানের মতো গাছ বিতরণ করেছে ফাউন্ডেশন, আমাকে আকমান টেলিফোন করেছিলেন আমরা নিতে পারবো কিনা। আমি বলেছি যে আপনারা না নিলে উত্তম, আপনারাও এই গাছ নিয়েন না। এখন এই গ্রামের মধ্যে যাদের জায়গা আছে তাদের বাড়িতে বৃক্ষরোপণ হবে, ফলের চারা সাদকায়ে জারিয়া। আমি বলে দিয়েছিলাম যে এই চারাগুলো ফাউন্ডেশনের সদস্যরা না নিলেই ভালো, আর কতটুকু সেফ মতো তারা চলবে তা আমি জানি না। আমার জানা মতে তাদের এই টাকা পয়সাগুলো সাদকায়ে জারিয়ার কাছেই ব্যবহার হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা উদার হস্তে আল্লাহ সন্তুষ্টির জন্য সাদকায়ে জারিয়া হিসেবেই এই ফাউন্ডেশনও দান করতে পারেন। আল্লাহ কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। পরবর্তী প্রোগ্রাম বারো তারিখে আমার টেকপাড়াতে আছে, আল্লাহ সময় দিলে সেদিন কথা হবে ইনশাআল্লাহ। শুধু একটা হাদিসের বাংলা তর্জমাটা করে নিচ্ছি, মানে জিজ্ঞেস করে নিচ্ছি যে আমাদের যখন বাড়িতে মোরগ ডাকে আমরা কি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক পড়ি? যদি কেউ পড়ে থাকেন একজন একটু হাত তোলেন তো, এক দুই। তো আপনারা যে পড়েন আমার আলোচনার আগে না পড়ে? বলেন আলহামদুলিল্লাহ। তো এখানে মানে অনেক আগে থেকেই আমাদের এই পাঁচ সাতটা ভাই মোরগ ডাকলে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক দোয়াটি পড়ে, বাদ বাকি কেউ পড়ে না। আমরা সকলেই পড়বো ইনশাআল্লাহ। কারণ বিশ্বনবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহনে ওঠার পরে দোয়াটা শেষ করে মুচকি হাসি দিয়েছিলেন। তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন, দোয়া পড়লেন বুঝলাম, কিন্তু মুচকি হাসিটা কেন দিলেন বুঝলাম না। ইসলামের এই খলিফা বলেছিলেন, আমার নবীকে দেখেছি তিনি বাহনে উঠে এই তরিকাতেই দোয়া পড়ে দোয়া শেষে একটা মুচকি হাসি দিয়েছিলেন, এজন্য আমি মুচকি হাসি দিলাম। এটাই আপনার আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বিশ্বনবীর দোয়া পড়ার পরে মুস্কি হাসি থেকে নিয়ে জিহাদের ময়দানের সেনাপতির দায়িত্ব পালনের প্রত্যেকটা সুন্নত, প্রত্যেকটা আমল করার মতো অনুপ্রেরণা, উৎসাহ অন্তরে যেন আল্লাহ দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। হাযা মিন ইনদি ওয়া সাওয়াবু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।